বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। আমার জীবন পথে সারথি পরম প্রেমময় Sri Sri Thakur অনুকূল চন্দ্রের শ্রীচরণে প্রণাম জানিয়ে শুরু করছি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের লীলা দর্শন নিয়ে আলোচনা। শ্রদ্ধ দাদা মায়েরা, এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আনন্দিত জয়গুরু। আপনারা দেখছেন মোহিনী নন্দন নামক ইউটিউব চ্যানেলে পরিবেশনায় পরম প্রেমময় Sri Sri Thakur অনুকূল চন্দ্রের লীলা দর্শন, তার ভাবাদর্শ এবং তার যাজনিক কর্মকাণ্ডকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে আমাদের এই ধারাবাহিক প্রচেষ্টা। আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি পরম প্রেমময় Sri Sri Thakur অনুকূল চন্দ্রের বিষয়ে কিছু বলার জন্য। তো আমার আলোচনা কল্পে যদি কোনো কিছু ভুল হয়ে যায় নিজে কোনো ক্ষমা করবেন। তো শ্রদ্ধেয় দাদা মায়েরা, আমি বক্তব্যে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করছি, যদি আপনি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকুন প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর আমরা দেখেছি আমাদের ভিডিওগুলোতে আসলে আপনাদের যেটাকে বলে অংশগ্রহণমূলক দেখা, অর্থাৎ আপনারা আমার ভিডিওগুলো অনেক ভিউ হয়, আমি দেখেছি অনেক ভিউ হয়, মানে অনেক গুরু ভাইরা দেখেন, কিন্তু একটা লাইক অথবা একটা কমেন্ট আসে না। প্লিজ আপনাদের কাছে অনুরোধ, দয়া করে আমার ভিডিওতে একটা কমেন্ট করবেন, অন্তত জয়গুরু লিখবেন। একটা লাইক করতে, একটা কমেন্ট করতে তো দাদা টাকা পয়সা লাগে না, কিংবা আপনাদের সময়ও বেশি অপচয় হয় না। তো যাই হোক, আপনাদের কাছে ছোট একটা অনুরোধ, তো একটু লাইক বা কমেন্ট করবেন। তো শ্রদ্ধা দাদা মায়েরা, পরম প্রেমময় Sri Sri Thakur অনুকূল চন্দ্র আমরা সবাই জানি বর্তমান বাংলাদেশ, তৎকালীন পশ্চিমবঙ্গ ছিল, পূর্ববঙ্গ ছিল। তো বর্তমান বাংলাদেশের পাবনা জেলার হেমায়তপুরে তিনি জন্মগ্রহণ করেছিলেন। সেখানেই তিনি প্রায় 57 বছর তিনি অতিবাহিত করেছেন। পরবর্তীতে তিনি তার ভারতের ঝাড়খণ্ড, বর্তমান ঝাড়খণ্ড প্রদেশ, যেটা আগে সম্ভবত বিহারে ছিল, তো এই ঝাড়খণ্ড প্রদেশে দেওঘরে তিনি চলে যান। সেখানেই তার লীলার সম্পূর্ণ হয়েছিল। তো আমরা যারা ঠাকুর অনুকূল চন্দ্রের অনুসারী, আমরা অনেকেই মনে একটা টেন্ডেন্সি আছে, একটা মানে ইচ্ছা আছে, যত বেশি ঠাকুরের ঘরে যাওয়া যায়, ঠাকুর বাড়িতে যাওয়া যায়, ততই আমাদের মঙ্গল হয়। তো বাস্তবতা কি দেখুন, অনেকেই যারা আমরা বাংলাদেশে থাকি, অন্তত আমি নিজেও অন্তত একবার ঠাকুর বাড়িতে যাওয়ার চেষ্টা করি। আবার যারা ভারতে থাকে, ভারত থেকেও আমরা বাংলাদেশ থেকে যেতে যতটুকু সময় লাগে তার চেয়ে অনেক দূর প্রদেশ আছে, কিন্তু ভারতের মধ্যেও ঝাড়খণ্ড থেকে আরো বেশি দূরের রাস্তা আছে। অনেকেই ইচ্ছা থাকা সত্ত্বেও সুযোগ সুবিধা বিভিন্ন কারণে হয়তোবা ঠাকুর বাড়িতে যেতে পারেন না। কিন্তু প্রশ্নটা হচ্ছে এখানেই, ঠাকুর বাড়িতে না গেলে কি ঠাকুরের দর্শন পাওয়া যায় না? ঠাকুর বাড়িতে না গেলে, আচার্য দর্শন না করলে কি আচার্যের দয়া কিংবা ঠাকুরের আশীর্বাদ কৃপা লাভ করা যায় না? আজকে আমার আলোচনা মূল বিষয়বস্তু হচ্ছে তাই। তো দেখুন, আচার্যের দর্শনের প্রয়োজন আছে। আচার্য দর্শন করতে কেন যাবেন সেই বিষয়টা নিয়ে আমাদের একটা আলাদা ভিডিও আছে, আপনারা দয়া করে আমাদের চ্যানেলে ঢুকে আপনারা দেখতে পারবেন সেই ভিডিওটা। আর আচার্যের দর্শন না করলে কি ক্ষতি হবে বা ঠাকুরের কৃপা লাভ হবে কিনা এই বিষয়টি নিয়ে আমরা আজকে আলোচনা করছি। দয়া করে সমস্ত ভিডিওটা না টেনে দেখুন, অবশ্যই আপনাদের লাভ হতে পারে। তো শ্রদ্ধা দাদা মায়েরা, দেখুন, বিংশ শতকের 60-এর দশকে পৃথিবী পারমাণবিক বোমার ভয়ে কম্পমান হয়ে উঠেছিল। সেই সময় আমেরিকার সংঘভ্রাতা মিস্টার রে আর্চার হাউজারম্যান কিছুদিনের জন্য স্বদেশ ও ইউরোপে ঘুরে আশ্রমে ফিরে এসেছেন। আমাদের সেই হাউজারম্যানদা বাড়ি কিন্তু সেটা ভারতবর্ষে নয়, আমরা সবাই জানি হাউজারম্যানদা একজন ইংরেজ, উনি ইউরোপে ওনার বাড়ি ছিল। তো ওই সময়টাতে যখন বিংশ শতকের 60-এর দশকে পৃথিবী পারমাণবিক বোমার ভয়ে কম্পমান হয়ে উঠেছে, কারণ তখন যুদ্ধ বিগ্রহ লেগেই ছিল কিন্তু সারা পৃথিবীব্যাপী, বিশেষ করে পশ্চিমাঞ্চল দেশগুলোতে। তো ওই সময় হাউজারম্যানদা তার দেশে তিনি গিয়েছিলেন ঘুরতে। ওই ঘুরতে যখন গিয়েছিলেন তখন তিনি অনেক লোকের সাথে, তার দেশীয় অনেক লোকের সাথে কথা বলেছেন, ঠাকুর সম্পর্কে আলোচনা করেছেন, অনেকের কাছে মূল কথা যাজন করেছেন। অনেক লোক তার মাধ্যমে ঠাকুরের আশীর্বাদ পুষ্ট হয়েছেন, অর্থাৎ ঠাকুরের দীক্ষা নিয়েছেন। যাই হোক, সেই হাউজারম্যানদা ইউরোপ কান্ট্রি প্রদক্ষিণ করে ঘুরে এসে যখন ঠাকুরের কাছে প্রণাম জানালেন এবং আশ্রমে ফিরে আসলেন, বেশ কিছুদিন পরে হাউজারম্যানদার কাছে একটা চিঠি এলো সুইজারল্যান্ডের এক দাদার কাছ থেকে। সেই সুইজারল্যান্ডের এক দাদা হাউজারম্যানদাকে চিঠি লিখেছে। উনার যে চিঠির ভাষাটা সেটাই আপনাদের কাছে আমি জাস্ট পড়ে শোনাচ্ছি। এক ভদ্রলোকের এখানে চিঠি আসে হাউজারম্যানদের কাছে। তিনি কিছুদিন পূর্বে দীক্ষা নিয়েছেন এবং শ্রী শ্রী ঠাকুরকে তার গুরু ও পথ প্রদর্শক বলে গ্রহণ করেছেন। ভদ্রলোক হাউজারম্যানদাকে লিখেছেন, এখন তো যে কোনো সময় যুদ্ধ বেঁধে যেতে পারে এবং বাঁধলেই তা হবে পারমাণবিক যুদ্ধ। আমার সম্বল একমাত্র 20 বছরের পুত্রটি। আমার স্ত্রী গতা হয়েছেন। তুমি ঠাকুরের কাছে জেনে জানাও যে আমার ছেলেকে কোথায় রাখলে সে নিরাপদে থাকবে। হাউজারম্যানদা এই বক্তব্য ঠাকুরের কাছে নিবেদন করেন। উত্তরে Sri Sri Thakur দিলেন এক রহস্যময় ইঙ্গিত। সব দাদুমায়েরা, আমরা বিষয়টা একটু ক্লিয়ার করছি।
হাউজারম্যানদাকে সেই সুইজারল্যান্ডের দাদা চিঠি লিখছেন। হাউজারম্যানদাকে লিখছেন এই জন্য, কারণ হাউজারম্যানদা ছিল একজন ঠাকুরের ঋত্বিক পাঞ্জাদারি কর্মী। তো সেই পাঞ্জাদারি কর্মী ঋত্বিক দাদার মাধ্যমে সেই সুইজারল্যান্ডের একজন ইংরেজ দীক্ষা পেয়েছিলেন। ওই সময়টাতে যুদ্ধ যে লাগে লাগে অবস্থা ছিল এবং ওই সময় যুদ্ধটা ছিল খুবই ভয়াবহ, কারণ যুদ্ধ লাগেই পারমাণবিক অস্ত্র মানে নিক্ষেপ করা হবে, এতে কার প্রাণ যায় কার প্রাণ থাকে সেটা ছিল একটা সংকটাপন্ন অবস্থা। যাই হোক, ওই বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য সেই সুইজারল্যান্ডের দাদা হাউজারম্যানদাকে চিঠি লিখেছিলেন যে এই বিপদ অবস্থায় আমার একমাত্র পুত্রকে কোথায় রাখলে নিরাপদ থাকবেন তা আপনি ঠাকুরের কাছে জানান এবং ঠাকুরের কাছ থেকে জেনে আপনি আমাকে চিঠির মাধ্যমে জানান। কারণ ওই ভদ্রলোকের স্ত্রীও কিছুদিন আগে গত হয়েছেন এবং একমাত্র পুত্রকে বুকে ধারণ করেই তিনি বেঁচে থাকতে চাচ্ছেন। সুতরাং এই যুদ্ধে যদি তিনি নিজে মৃত্যুবরণ করেন, তার যদি মরণ হয়ে যায়, এই জন্য তিনি ততটা চিন্তিত নন যতটা চিন্তিত তার একমাত্র ছেলেকে নিয়ে। তাই হাউজারম্যানদের কাছে চিঠি লিখেছেন যে আমার পুত্রকে কোথায় রেখে গেলে আমার পুত্রটি নিরাপদে থাকতে পারবেন, ঠাকুরের কাছে জেনে তুমি আমাকে জানাও। ওই হাউজারম্যানদাকে বলছেন সেই ইংরেজ, সুইজারল্যান্ডের ইংরেজ লোকটি। ঠাকুর ওই সময় এক রহস্যময় ইঙ্গিত দিয়েছিলেন। সেই ইঙ্গিতটা আপনাদের ঠাকুর কি বলছিলেন তা আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। নিজের কোলের দিকে তাকিয়ে বললেন, আমি তো মনে করি এইখানে। দাদা ভাইরা একটু ভালো করে বুঝবেন, ঠাকুর নিজের কোলের দিকে তাকিয়ে বলছিলেন, আমি তো মনে করি ওইখানে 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 রাখলেই সেই ভদ্রলোকের ছেলেটি নিরাপদে থাকবে। উপস্থিত প্রায় সকলেই শ্রী শ্রী ঠাকুরের ইঙ্গিত থেকে বুঝে নিলেন এইখানে মানে দেওঘরে, দেওঘরই সব থেকে নিরাপদ স্থান, কারণ ঠাকুর এইখানে আছেন। হাউজারম্যানদার কাছে জানতে চাইলাম যে তিনি এইখানে বলতে দেওঘরে বুঝেছেন কি না। হাউজারম্যানদার চোখে ধরা পড়েছিল ঠাকুরের এই রহস্যময় তাকানোটা। শ্রদ্ধা দাদা মায়েরা, আমরা তো বুঝলাম ঠাকুর বলছেন এইখানে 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 বলতে ঠাকুর যেহেতু দেওঘর থেকে বলছেন, আমরা জানি দেওঘরটি হচ্ছে সবচেয়ে নিরাপদ স্থান, যেখানে ঠাকুর স্বয়ং ভগবান স্বয়ং যেখানে অবস্থান করছেন সেখানে তো আর কোনো বিপদ হতে পারে না। সুতরাং ঠাকুর বলছেন যে সুইজারল্যান্ডের সেই দাদার ছেলেটিকে এইখানে মানে দেওঘরে রেখে যেতে পারলে তিনি নিরাপদ থাকবেন। উপস্থিত যারা ছিলেন সবাই এই কথাই বুঝলেন এবং হাউজারম্যানদাকে জিজ্ঞেস করলেন যে আমরা তো বুঝতে পারছি যে ঠাকুর বলছেন এইখানে বলতে সে দেওঘরে নিয়ে আসার জন্য, কিন্তু এটা কি সম্ভব? সুইজারল্যান্ড থেকে এই দাদার ছেলেটিকে উনি কি দেওঘরে থাকতে দেবেন? তখন হাউজারম্যানদা বলেছিলেন, আগে না, আমি ঠিক তা মনে করছি না। সেদিন হাউজারম্যানদা কি উত্তর দিয়েছিলেন দেখুন।
তিনি বললেন, তা কেন? ঠাকুর তো তার নিজের চরণ দেখিয়ে এইখানে বললেন, তার মানে যে যে যেখানেই থাকুক তার চরণ ধরে থাকলেই সে নিরাপদ থাকবে। আর দেওঘরে থেকেও কেউ যদি ওই চরণ অনুসরণ করে না চলে থাকে, তবে সে নিরাপদে নাও থাকতে পারে। তাছাড়া বিপন্ন মানুষ সবাই তো আর দেওঘরে এসে থাকতে পারবে না। দেখলাম বিদেশি হলেও হাউজার মেন্দা কি চমৎকারভাবে ব্যাপারটির তাৎপর্য বোধগম্য করতে পেরেছেন। সত্যিই তো, যে যেখানেই থাকুক সদ্গুরু পুরুষোত্তম শ্রী চরণে, অর্থাৎ তার নির্দেশিত চরণে যার স্থিতি, তার আর ভয় নেই। আর বিশ্ব মানবতার কাছে শ্রী শ্রী ঠাকুরের চাহিদা এই। শ্রদ্ধ দাদু মায়েরা, আমার হাউজার মেন্দা সেদিন সবাইকে বুঝিয়েছিলেন যে আমার ঠাকুর চাচ্ছেন যে এইখানে বলতে শ্রী শ্রী ঠাকুরের চরণে, অর্থাৎ যে যেখানেই থাকেন ঠাকুরের চরণাশ্রিত হয়ে থাকলে, ঠাকুরকে অনুসরণ করে চলে, ঠাকুরের চলা বলা নির্দেশ আদেশ উপদেশ তা যদি আমরা অনুসরণ করে চলি, তাহলে সুইজারল্যান্ড কেন, পৃথিবীর যে প্রান্তেই আপনি আমি থাকি না কেন, আমি আমার জন্য সেটা নিরাপদ স্থান। মূলত ঠাকুরের দেওঘর আসলেই যে সবাই আমি স্বর্গে চলে গেলাম, ঠাকুরের চরণ লাভ করে ফেললাম, তা কিন্তু ঠাকুর বলেন নাই। দেওঘরে তো অনেকে আছে, দেওঘরে কি পাপি তাপি নেই? আরে লঙ্কায় তো কথা, মানে কাশিতে তো প্রেত থাকে, একটা কথা আছে না। সুতরাং দেওঘরে যারা আছে সবাই যে ঠাকুর তো লাভ করে ফেলেছে, ঠাকুরের চরণ আশ্রয় গ্রহণ করে ফেলেছে, তা কিন্তু নয়। আপনি যেখানেই থাকেন ঠাকুরকে যদি আপনি গ্রহণ করে থাকেন, ঠাকুরকে যদি আপনি বুকের মধ্যে, মনের মধ্যে, হৃদ মন্দিরে স্থাপন করে থাকেন, তাহলে আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন ঠাকুর আপনাকে রক্ষা করবেই করবে। এটাই হচ্ছে আজকের ভিডিওর মূল তাৎপর্য। শ্রদ্ধ দাদা মায়েরা, আমারও একই অনুভূতি, একই মতামত। আমরা দেওঘরে যদি যেতে পারি আচার্যদেব দর্শনে, তো সেটা অনেক ভাগ্যের ব্যাপার, অনেক ভালো। আর যদি যেতে নাও পারি, সেই জন্য যে আমি ঠাকুরের কৃপা থেকে আমরা দূরে সরে গেলাম, তা কিন্তু ঠিক নয়। আমরা যদি ঠাকুরকে আঁকড়ে ধরে রাখতে পারি আমার মনের মধ্যে, ঠাকুর তো বলছেন তুই যদি আসতে নাই পারিস, তোর মনের মধ্যে আমাকে একটু জায়গা দে, আমি এখানেই স্থান করে নেব। ঠাকুরের কথা কিন্তু এটা। তাহলে আমার সেই মনের সিংহাসনে যদি আমি সাজিয়ে রাখি, তাহলে ঠাকুর সেই দেওঘর থেকে এসে আমার মনের সিংহাসনে বসবেন। এটি হয়ে যাবে আমার দেওঘর ধাম। সুতরাং আমরা যে যেখানেই থাকি ঠাকুরের নির্দেশনা অনুযায়ী চলব, ঠাকুরের পথ অনুসরণ করে সামনের দিকে এগিয়ে যাব, তাহলে আমাদের জীবন, আমাদের সংসার, আমাদের পরিবার সব কিছু মিলে সেখানে আমি স্বর্গরাজ্য করে গড়ে তুলতে পারবো, আমার জীবনকে ধন্য করতে পারবো। সর্ব দাদু মায়েরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আমাদের আগামী ভিডিওতে। আবারও বলি, আমাদের চ্যানেলটিকে প্লিজ একটা লাইক এবং একটা কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব না করে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি পেজ থেকে দেখে থাকুন অবশ্যই একটা ফলো করে দেবেন। জয় গুরু।